আজকে একটা vanilla cake বানানো হলো, আমার ওয়াইফ বানাইছে, তাও আবার চুলার মধ্যে। আমার দুইটা ছেলে বাচ্চা দুইটা খুব পছন্দ করে কেক, ওর মার হাতে বানানো। খেয়ে বোঝা যাইতেছে খুব মজার হয়েছে। চলেন কি কি উপকরণ দিয়ে বানানো হয়েছে বলি। 2 কাপ ময়দা, সাথে বেকিং পাউডার, চেলে নিলে ভালো হয়, ওর সাথে 4টে ডিম, 1 কাপ চিনি ও 1 কাপ রান্নার তেল, ভ্যানিলা ফ্লেভার এসএনসি কোম্পানির।
কুসুম গরম পানি।
এটা গরম পানিও ব্যবহার করতে পারেন, আমরা দুধ ব্যবহার করছি, আপনারা পানিও ব্যবহার করতে পারেন, দুধটা দিলে একটু স্বাদ বেশি হয়। আর সামান্য পরিমাণ লবণ। তারপর পুরা মিশ্রিত উপকরণগুলা ময়দার ভালো করে নাড়াতে হবে। যত নাড়বেন তত এটা কেকটা ফুলবে ভালো। আর কেকটার এটার মধ্যে তেল দিয়ে দিলে ভালো হয়।
অন্য পেপার না থাকলে লেখার সাদা পেপার ওইটা আপনি ইউজ করতে পারেন। ঝাঁকিয়ে নিলে ভালো, ভিতরে যে বাবলগুলো থাকে এটা উপরে উঠে যায়। এখন 5 মিনিট এটা গরম করতে হবে ভালো করে। 5 মিনিট পরে কেকটা এখন বসাই দিব। চুলার কেক তো 1 ঘন্টা সময় লাগবে। এই যে দেখেন কত সুন্দর ফুলছে। এখন কাঠি দিয়ে চেক করা হবে ভিতরে কাঁচা আছে কিনা।